গত কয়েকদিন ধরেই একটানা বৃষ্টি চলছে দিল্লিতে। শুক্রবারও রাজধানীর একাধিক এলাকা ভিজেছে বৃষ্টিতে। নাগাড়ে বৃষ্টির কারণে দিল্লির অনেক গুরুত্বপূর্ণ রাস্তায় জলমগ্ন হয়ে পড়ে। ভোগান্তির শিকার হন সাধারণ মানুষ। জমা জলের জেরে রাস্তায় একের পর এক গাড়ি বেশ কিছু ঘন্টা ধরে রাস্তায় দাঁড়িয়ে থাকার জেরে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। এই দিনে নাগাড়ে বৃষ্টিতে জমা জলে ঘটেছে মৃত্যুর ঘটনাও। দিল্লির চাণক্যপুরীতে বছর পনেরোর এক কিশোরের মৃত্যু হয়েছে জলে ডুবে গিয়ে। জানা যায়, রাস্তায় খেলা করছিল ওই কিশোর। আচমকাই টানা বৃষ্টির কারণে রাস্তায় জমা জলের পরিমাণ বেড়ে যায়, সেই সঙ্গে বাড়তে থাকে জলের স্রোতও। আচমকা এই জলের পরিমাণ ও স্রোত বেড়ে যাওয়ায় নিজের ভারসাম্য বজায় রাখতে না পেরে ভেসে যায় জলের তোড়ে। খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। জলের স্রোতে বেশ কিছু দূর পর্যন্ত ভেসে যাওয়ার পর তাকে উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রসঙ্গত, গত মাসেই দিল্লির রাজেন্দ্রনগরে আইএএস কোচিং সেন্টারের বেসমেন্ট বৃষ্টির জল ঢুকে তিন পড়ুয়ার মৃত্যুর ঘটনা ঘটেছিল। সেই ঘটনার এক মাসের মধ্যেই আবারও বৃষ্টির জলে ডুবে মৃত্যুর ঘটনা ঘটল রাজধানীতে। Bureau report, Bangla Jago.